বহু প্রাচীনকালে এক মহান সাধু জঙ্গলের মধ্যে তার আশ্রমে বাস করতেন। একদিন তাঁর সহধর্মিণী কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, সন্তানদের কি পিতামাতার ভালো মন্দ কর্মের ফল ভোগ করতে হয়? সাধু মৃদু হেসে উত্তর দিলেন, অবশ্যই দেবী, সন্তানরা পিতামাতার কর্মফলের অংশীদার হয়। আজ আমি তোমাকে এমন একটি প্রাচীন কাহিনী শোনাব, যা শুনে তুমি জানতে পারবে কিভাবে পূর্বপুরুষের কর্মফল বংশধরদের প্রভাবিত করে। একসময় এক গ্রামে এক অতি দরিদ্র ব্যক্তি বাস করত। কঠোর পরিশ্রম করে সে কোনো মতে সংসার চালাত। প্রতিদিন 50 টাকা উপার্জনের মধ্যে সে 25 টাকা দান করত এবং বাকি 25 টাকা দিয়ে পরিবারের ভরণ পোষণ করত। এভাবেই তাদের দিন কাটছিল। কিছুদিন পর তাদের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হল। এখন সংসারে স্বামী, স্ত্রী আর পুত্র, মোট তিনজন সদস্য। কিন্তু মূল্যবৃদ্ধির কারণে দিন দিন তাদের ভরণ পোষণ চালানো কঠিন হয়ে পড়ছিল। একদিন ছেলে তার পিতাকে জিজ্ঞাসা করল, বাবা, তুমি প্রতিদিন 50 টাকা উপার্জন করো, তার মধ্যে 25 টাকা দান করো, তাহলে আমরা 25 টাকা দিয়ে কিভাবে বাঁচব? বালকটির মা নিঃশব্দে স্বামীর দিকে তাকিয়ে বললেন, বাবা, এমন কথা বলো না। তোমার বাবা প্রতিদিন যে 50 টাকা উপার্জন করেন, তার মধ্যে এই দান কেবল তোমার জন্যই দেওয়া হয়, অন্য কারো জন্য নয়। কিন্তু ছোট হওয়ায় ছেলে মায়ের কথা বুঝতে পারল না। এভাবেই সময় কাটতে লাগল। ছেলে ধীরে ধীরে বড় হয়ে 16 বছরে পা দিল। একদিন সন্ধ্যায় বাবা কাজ শেষে বাড়ি ফিরছিলেন। হঠাৎ পথে একটি কালো মহিষ তাকে আক্রমণ করল। মহিষের আক্রমণে সেখানেই তার মৃত্যু হল। এই মর্মান্তিক সংবাদ শুনে স্ত্রী ও পুত্র শোকে ব্যাকুল হয়ে পড়ল। কিছুদিন পর ছেলে তার মাকে জিজ্ঞাসা করল, মা, আমাদের বাবা কোথায় গেছেন? মা বিষণ্ণ কণ্ঠে বললেন, বাবা, তোমার বাবা আমাদের সবাইকে ছেড়ে যমপুরীতে যমরাজের কাছে গেছেন। ছেলেটি তখন বলল, বাবা যখন ছিলেন তখন প্রতিদিন 50 টাকা উপার্জন করে আমাদের ভরণ পোষণ করতেন। এখন আমাদের কি হবে? আমাদের পেট কিভাবে ভরবে? মা তখন ছেলেকে বোঝালেন, বাবা, যে বাড়িতে দারিদ্র্য থাকে সেখানে ঈশ্বর ছাড়া আর কেউ সাহায্যকারী হয় না। সবাই দূরে সরে যায়, কারণ তিনিই দরিদ্রের সহায়। কিন্তু ছেলেটি এতে সন্তুষ্ট হল না। সে দৃঢ়তার সাথে বলল, মা, এমন ভেবো না, আমি যমরাজের কাছে যাব এবং আমার বাবাকে ফিরিয়ে আনব। আমাদের দারিদ্র্য দেখে যমরাজ নিশ্চয়ই দয়া করবেন এবং বাবাকে আমার সাথে ফিরিয়ে দেবেন।
মা যদিও ছেলের কথা গুরুত্ব দিলেন না, কিন্তু একদিন মা ছেলেকে বাড়িতে একা রেখে গ্রামে কাজ করতে গেলেন। এই সুযোগে ছেলেটি মনে মনে সিদ্ধান্ত নিল, সে যমরাজের কাছে যাবে এবং বাবাকে ফিরিয়ে আনবে। এই ভেবে সে বাবার সন্ধানে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। দীর্ঘক্ষণ হাঁটার পর বালকটি ক্লান্ত হয়ে পড়ল। পথে একটি বিশাল আমগাছ দেখতে পেয়ে তার ছায়ায় বিশ্রাম নিতে বসল। সহসা আমগাছ মানুষের কণ্ঠে বলে উঠল, বাছা, তুমি কে এবং কোথায় যাচ্ছ? আজ পর্যন্ত আমার ছায়ায় তোমার মতো এমন বিনয়ী শিশু আসেনি। ছেলেটি উত্তর দিল, আমি একজন দরিদ্র মানুষের ছেলে, আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। আমগাছটি শুনে বলল, বাছা, তুমি আমার জন্য যমরাজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। আমি বহু বছর ধরে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার একটি পাতাও মাটিতে পড়ে না বা আমার ডালপালা শুকিয়ে যায় না। আর কত বছর আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে? আমি পূর্বজন্মে কি পাপ করেছিলাম তাই এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না। ছেলেটি বলল, ঠিক আছে, আমি তোমার প্রশ্ন অবশ্যই যমরাজকে জিজ্ঞাসা করব। এই বলে ছেলেটি আবার পথ চলতে শুরু করল। কিছুটা দূরে গিয়ে সে একটি সাপ দেখে ভয়ে কাঁপতে লাগল এবং পালাতে উদ্যত হল। তখন সাপটিও মানুষের কণ্ঠে কথা বলতে শুরু করল, বাছা, আমাকে ভয় পেও না, শুধু আমাকে বলো তুমি কে এবং কোথায় যাচ্ছ। ছেলেটি সাপের কাছে গিয়ে হাত জড়ো করে বলল, হে নাগরাজ, আমি একজন দরিদ্র মানুষের ছেলে। আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। সাপ বলল, বাছা, আমার পক্ষ থেকে যমরাজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করো। আমি বহু বছর ধরে এখানে শুয়ে আছি, আমি নড়াচড়াও করতে পারি না, আমার শরীরে এতটুকুও প্রাণ নেই যে আমি একটুও হাঁটতে পারি। আমি পূর্বজন্মে কি পাপ করেছিলাম যার কারণে আমি এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না? ছেলেটি উত্তর দিল, ঠিক আছে, আমি তোমার প্রশ্ন অবশ্যই যমরাজকে জিজ্ঞাসা করব। এই বলে ছেলেটি আবার এগিয়ে চলল। পথে তার সাথে একজন কৃষকের দেখা হল। কৃষক জিজ্ঞাসা করল, বাছা, তুমি কে, কোথায় যাচ্ছ? তোমাকে খুব কোমল ও শান্ত দেখাচ্ছে। ছেলেটি বলল, আমি একজন দরিদ্র মানুষের ছেলে, আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। কৃষক তখন বলল, যমরাজকে আমার একটি প্রশ্ন জিজ্ঞাসা করো। আমি বহু বছর ধরে পথিকদের তৃষ্ণা নিবারণের জন্য একটি কুয়া খনন করছি, কিন্তু এতে জল নেই। আমি পূর্বজন্মে কি পাপ করেছিলাম যে এই কুয়ায় এখনও জল আসেনি? আমি এতে অনেক পরিশ্রম করেছি। ছেলেটি বলল, ঠিক আছে, আমি তোমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করে অবশ্যই ফিরে আসব।
এই বলে ছেলেটি সেখান থেকে হাঁটতে শুরু করল এবং অবশেষে যমপুরীতে পৌঁছাল। সেখানে পৌঁছে সে যমরাজকে প্রণাম করল এবং হাত জড়ো করে বলল, হে যমরাজ, আমার বাবা কোথায়? আমার বাবা যখন বাড়িতে ছিলেন তখন তিনি প্রতিদিন 50 টাকা উপার্জন করতেন, যার মধ্যে 25 টাকা দান করতেন এবং 25 টাকা দিয়ে আমাদের যত্ন নিতেন। কিন্তু এখন আমার বাবা বাড়িতে নেই, তাই আমি এবং আমার মা অনাহারে আছি। দয়া করে তাকে দ্রুত আমার সাথে আমাদের বাড়িতে পাঠান। যমরাজ ছেলেটির কথা শুনে বললেন, ঠিক আছে, আমি তোমার বাবাকে বাড়িতে পাঠাব। এরপর যমরাজ ছেলেটিকে তার পাশে বসালেন এবং তাকে খাবার দিলেন। খাবার পর তিনি জিজ্ঞাসা করলেন, তুমি আর কি খেতে চাও? ছেলেটি তখন আর কি চাইবে, সে যমরাজকে পথে দেখা সমস্ত লোকের প্রশ্ন জিজ্ঞাসা করল। যমরাজ তার সমস্ত প্রশ্নের উত্তর দিলেন এবং বললেন, বাছা, যাওয়ার সময় সবার উত্তর বলতে থাকবে। এরপর যমরাজ বললেন, বাছা, তুমি তোমার বাড়িতে যাও, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছেন, তোমার বাবা ঠিক তোমার বাড়িতে পৌঁছে যাবেন। যমরাজকে প্রণাম করে ছেলেটি তার বাড়ির দিকে ফিরে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে প্রথমে সেই কৃষকের সাথে দেখা করল যে পথিকদের জন্য একটি কুয়া খনন করছিল। কৃষক ছেলেটিকে দেখা মাত্রই অত্যন্ত ভালোবাসার সাথে হাত জড়ো করে বলল, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করেছিলে? ছেলেটি বলল, হ্যাঁ, যমরাজ বলেছেন তোমার বাড়িতে একটি কুমারী মেয়ে বসে আছে, যতক্ষণ না তুমি সেই মেয়েটির বিয়ে দিয়ে কন্যাদান করবে ততক্ষণ কুয়ায় জল আসবে না। প্রথমে তোমার কর্তব্য পূরণ করো, ঈশ্বর তোমাকে যে দায়িত্ব দিয়েছেন তার দিকে মনোযোগ দাও। তখন কৃষক বলল, আমি আমার মেয়ের জন্য ছেলে খুঁজতে কোথায় যাব? তোমাকে আমার খুব সহজ প্রকৃতির এবং সুন্দরও মনে হচ্ছে, তাই তোমার হাতে আমার মেয়েকে তুলে দিচ্ছি। তখন কৃষক তার মেয়েকে সেই ছেলের সাথে বিয়ে দিল এবং অনেক টাকা দিয়ে বিদায় দিল। এরপর ছেলেটি আরও এগিয়ে গেল এবং পথে তার সাথে ইচ্ছাপূর্ণ সাপের দেখা হল। সেই সাপটি জিজ্ঞাসা করল, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করেছিলে? তখন ছেলেটি বলল, হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম। যমরাজ বলেছেন যে তোমার কাছে যে সর্পমণি আছে তুমি সেটি পৃথিবীতে ফেলে দাওনি এবং কাউকে দান করনি। যতক্ষণ না তুমি এই সর্পমণি দান করবে তোমার শরীর এভাবেই থাকবে। তখন সাপটি বলল, বাছা, আমি এই সর্পমণি কাকে দেব? তুমি এই সর্পমণি নাও।
তখন সাপ তার সর্পমণি সেই ছেলেকে দিল। সর্পমণি দেওয়ার সাথে সাথেই সেই সাপের আত্মা মারা গেল, সে মোক্ষ লাভ করল। এভাবে ছেলেটি তার স্ত্রীকে নিয়ে এগিয়ে যেতে শুরু করল। পথে তার সাথে সেই বিশাল আমগাছটির দেখা হল, যার ছায়ায় সে বিশ্রাম নিয়েছিল। সে জিজ্ঞাসা করল, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করেছিলে? সে বলল, হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম। যমরাজ বলেছেন, তোমার পূর্বজন্মে তোমার কাজ ছিল স্কুলে বাচ্চাদের শিক্ষা দেওয়া, তোমার পদ ছিল গুরু, কিন্তু তুমি তোমার পদের সঠিক ব্যবহার করনি। শিক্ষা দেওয়ার পরিবর্তে তুমি ছোট বাচ্চাদের দিয়ে তোমার কাজ করাতে এবং তাদের তুমি ভালোভাবে শিক্ষা দাওনি। সেই বাচ্চাদের অভিশাপের কারণে তুমি নড়াচড়া করতে পারছ না। তোমার ভিতরে যে জ্ঞান ভরা আছে তা কাউকে দাও, তবেই তুমি মোক্ষ লাভ করবে। সেই ছেলেটির কথা শুনে আমগাছটি বলল, আমি এই জ্ঞান কাকে দেব, তুমিই নাও। তখন আমগাছটি তার সমস্ত জ্ঞান সেই ছেলেটিকে দিল। আমগাছটি যখন তার জ্ঞান ছেলেটিকে প্রদান করল, তখন তার আত্মাও শান্তি পেল এবং সে সেই গাছের বন্ধন থেকে মুক্ত হল। এরপর ছেলেটি তার স্ত্রীকে নিয়ে হাঁটতে হাঁটতে তার বাড়িতে পৌঁছাল। যখন ছেলেটি তার বাড়িতে পৌঁছাল, তখন ছেলেটির মা তাকে দেখে খুব খুশি হলেন এবং বললেন, বাছা, তুমি কোথায় গিয়েছিলে এবং এই মেয়েটি তোমার সাথে কে? তখন ছেলেটি তার মাকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু বলল। এই ঘটনার পর ছেলেটি জানতে পারল যে তার বাবা আর ফিরে আসতে পারবেন না, তবে যমরাজ ছেলেটিকে তার বাবার করা দানের ফল দিলেন। তাহলে বন্ধুরা, এভাবেই সন্তানেরা তাদের বাবা মায়ের ভালো মন্দ কাজের ফল পায়। পূর্বজন্মের কর্মফল যেমন বংশধরদের প্রভাবিত করে, তেমনই একজন ব্যক্তি তার কর্মের ফল পায় এবং পিতার ভালো ও মন্দ কাজ তার সন্তানদের মধ্যে প্রবাহিত হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে ভক্তিভরে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।